পারস্যের মতো একটা সাম্রাজ্য, অর্ধেক সাম্রাজ্য মুসলমানরা জয় করে ফেলছে। তখন রোম সাম্রাজ্যের বাদশাহ হিরাক্লিয়াসের মেজাজ গরম হয়ে গেল। কাহিনী কি? এমন কি শক্তি মুসলমানদের মধ্যে আসছে যে মুসলমানরা সেটা দখল করে ফেলল? গোয়েন্দাকে পাঠিয়ে দিলেন, জলদি করে যাও, মুসলমানদের কি শক্তি আছে সেটা জেনে আসো। গোয়েন্দা চলে গেলেন, মুসলমানদের সাথে মিশে যায়। দীর্ঘদিন পর্যন্ত মুসলমানদের সাথে মিশার পর বাদশার কাছে গিয়া খবর দেয়, বাদশা নামদার, মুসলমানদের সাথে এতদিন মিশে আমি যেটা জানতে পারলাম, মুসলমানদের কাছে বড় কোনো অস্ত্র নাই। মুসলমানদের কাছে সবচাইতে বড় অস্ত্র হলো তাদের ঈমান, আর তার মৃত্যুকে ভয় পায় না। বাদশাহ চিন্তা করলেন, মুসলমানদের ঈমান যেহেতু এত শক্ত ঈমান, আমি মুসলমানদের ঈমান পরীক্ষা করতে চাই। আমি মুসলমানদের ঈমানওয়ালাদেরকে ঈমান থেকে বের করে তাদেরকে খ্রিস্টান বানাইতে চাই। সে বলল, যখনই মুসলমানরা আমার রোম সাম্রাজ্যের মধ্যে দখল করার জন্য ঢুকবে, সাবধান সৈন্যবাহিনী, যখনই ঢুকতে চাবে।